প্রথম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি থেকে মোহাম্মদ তরিকুল ইসলাম বলছি। আমাদের জেলায় সহি আকিদার জামাত পাওয়া খুব দুষ্কর। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম প্রতিদান দিন। 2017 থেকে আমি আপনার বক্তব্য শুনে অনেক শিরক ও বেদাত থেকে মুক্ত হয়েছি এবং আমি যথাসম্ভব কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করি। আমাদের মসজিদে ইমাম এবং মুয়াজ্জিন দুজনেই তাহিয়াতুল ওজুর এবং বেতরের নামাজের সালামের শেষে অতিরিক্ত একটি সেজদা দেয়। এদের এমামতিতে জামাতে সলাত আদায় করা যাবে কি? এদের যে ভুলটি হচ্ছে এখানে, যদি এর সাথে তাদের আকিদা এবং আমলে অনেক ভুল আছে এবং সুন্নাহ বিরোধী অনেক তাদের কর্মকাণ্ড আছে। আল্লাহ হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন, বেদাত মুক্ত হওয়ার, সকলকে শিরক মুক্ত হওয়ার তৌফিক দান করুন। কিন্তু এখানে যে বিষয়টি উল্লেখ করেছেন তা হচ্ছে, আমাদের মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন দুইজনেই তাহিয়াতুল উজুর এবং বেতরের নামাজের সালামের শেষে অতিরিক্ত একটি সেজদা দেয়। এই যে অতিরিক্ত একটি সেজদা দেওয়া, সেটি সালাতেরও সেজদা না, সেজদা শুকুরও না, আর সেজদায় তেলাওয়াতও না। তাহলে এই সেজদা হচ্ছে বেদাত। এমন কোনো সেজদা নেই এইসব সেজদা ছাড়া। জি, সালাতের ভিতরে সেজদা, সেজদা সহব, আর সেজদায় শুকুর, আর সেজদায় তেলাওয়াত। এছাড়া এমনি একটি সেজদা করে নিলাম আর তসবিহ পড়লাম বা দোয়া করলাম, এটি সুন্নত নয়, বেদাত, এর কোনো প্রমাণ নেই। যেখানে সেজদার ফজিলত বর্ণনা করা হয়েছে হাদিসে বা কোরআনে নির্দেশ দেওয়া হয়েছে সেজদার, তার মানে শুধু সেজদা নয়, বরং সালাতের ভিতরে সেজদা, সালাতকে উদ্দেশ্য করা হয়েছে। গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে সালাতের সেজদা, সেই জন্য ওয়াসজুদু, সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, রবের ইবাদত করো। সেজদা করো মানে সালাত, ফরজ, নফল, সুন্নাত সালাতের মাধ্যমে সেজদা করো। জি, সুতরাং এই কাজটি তাদের বেদাত, বেদাতি আমল তাদের অনেক রয়েছে। এদের এমামতিতে জামাতে সালাত আদায় করা যাবে কি? এই বেদাত এমন বেদাত নয় যেটি মুকাফফেরা, মানে শিরক কুফরি, বড় শিরক বা বড় কুফরি, ইসলাম থেকে বহিষ্কার করে, বরং সেটি গুনার কাজ, পাপের কাজ, ফাসেকি কাজ। সুতরাং অন্যান্য পাপীদের পেছনে ইক্তেদা করে সালাত হবে। ঠিক ওই রকমই এই রকম ধরনের যাদের বেদাতে গায়ের মুকাফফারা, যাদের আকিদা আমলে কিছু বেদাত রয়েছে, কিন্তু সেগুলি বড় কুফরি, বড় শিরক পর্যন্ত পৌঁছে না, বরং সেগুলি হচ্ছে গুনার কাজ, সেগুলি থাকলে সেই ব্যক্তি গুনাহগার, আর গুনাহগারের পিছনে সালাত জায়েজ বা তার এমামতি জায়েজ, তার ইক্তেদা করা জায়েজ। তবে যদি কোনো ফিতনা ফাসাদ ছাড়া তার বিকল্প, উত্তম বিকল্প কাউকে নিয়ে আসা যায় এবং সে এমামতি করে, তাহলে এটা সবচাইতে ভালো। কিন্তু সেখানে যেহেতু আপনার চলছে না, সুতরাং আপত্তিকর হলেও, অপছন্দনীয় হইলেও সেখানে তার ইক্তেদা করে সালাত আদায় করতে হবে, বিচ্ছিন্নতা জায়েজ নয়।